আজকের দিনটা একদম অন্যরকমভাবে কেটেছে। সকলকে সুস্বাগত আমার নতুন ব্লগে। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে চলো শুরু করছি আজকে ব্লগ। আজকে এক অন্যরকম ব্লগ। খুব খেতে ইচ্ছে করছিল, বিশ্বাস করো, আজ খাওয়া হলো। শসা, টমেটো, তেঁতুল, দেখো কাসুন্দ দিয়ে একটু বিট নুন দিয়ে মেখেছি। খুব খেতে ইচ্ছে করছিল। বিয়ের পর প্রথম শ্বশুরবাড়িতে খেলাম। বাপের বাড়ি গেলে তো ভাই করে খাওয়ায়। চলো খাই। হ্যাঁ, দশ বছর পড়বে বিয়ে, প্রথমবার খাচ্ছি শসা কাসন্দ মাখা। আজকে খুব একটা গরম নেই, তবুও খুব খেতে ইচ্ছে করছে, কেন জানি না। সময়ও আছে, বাচ্চা ঘুমিয়ে পড়েছে, শরীরটা বেশি ভালো না, স্কুলে আজকে যেহেতু যায়নি ওর জন্যই আর কি। বাইরে হালকা প্রাকৃতিক পরিবেশ আছে। তেঁতুল শসা। একবার খেয়ে দেখো, মাস্ত লাগে। গরমে তো খুব ভালো লাগে, হালকা হালকা গরমেও বেশ লাগে। যারা ডায়েট করে তারা খায়, আমি তো ডায়েট করি না, খেতে ভালোবাসি এগুলো। শ্বশুর বাড়িতে আর হয় না খাওয়া। টমেটো চোচাগুলো ফেলে দিচ্ছি, সবসময় টমেটো চোচা খেতে ভালো লাগে না। এক্সট্রা লঙ্কা দিলে ঝাল হয়ে যেত, জন্য আর লঙ্কা দিইনি, ওটা দিয়েই খেতাম। দু একটা গাছপালা আছে, ভালো লাগে, খাওয়াটা সুন্দর হচ্ছে। চলো খাই। একজন সাথে থাকলে তো ভালো হতো খেতে, পার্টনার নিয়ে কী করে যাবে, একা একাই চলো খাই। আজ মঙ্গলবার নিরামিষ। এই দেখো তেঁতুল এত টক না, খেয়ে দিয়ে পরিষ্কার। বেশি শুদ্ধ খেয়ে ফেলি আমি তেঁতুল, কুল, জলপাই।
খুব ভালো খেলাম, শসা টমেটো তেঁতুল মাখা। বিভৎস টক, ঝাল না টক। কাসুন্দ নিয়েছি, অল্প এত কিছু নিইনি, তোমরা ট্রাই করতে পারো। কাঁপুনি উঠে গেছে টক খেয়ে। টক খেলে রক্ত জল হয়ে যায় আমার, যদিও থাইরয়েড আছে। খেতে ইচ্ছে করছিল, কি করবো, খুব খেতে ইচ্ছে করছিল, হালকা খিদে খেতেও পাচ্ছিল, খেয়ে নিলাম। দুপুরবেলা যদি এখন তিনটে বাজে, একটু পরেই ভাত খাই, বড়দিন তো একটু পরেই খাই। চলো, ওয়েদারটা আজকে খুব ভালো, চলো পরে আবার দেখা হবে। কিছু রান্না হয়নি, খেতে খেতেও দেরি হয়ে গেছে, প্রায় বিকেল ঘড়ি সন্ধ্যা হয়ে গেল। সেটা শরীরটা ছিল যেহেতু খারাপ, এই যে নিরামিষ অড়হরের ডাল ছোলার ডাল দিয়ে লাউ দিয়ে করেছি, ভারী ভারী হয়ে গেছে। এটা নুনিয়া আতপ দিয়ে আর মটরশুঁটি আলু দিয়ে রসা, আর আমের চাটনি, আর আছে পাঁপড় ভাজা। শসা লেবু তো আছে, দেখি খায় কিনা, কান্না করছে, ঝামেলা করছে। শোন না একটু বাবা, শাড়িটা অনেকদিন পর খুঁজে পেলাম। এটা বিয়েতেই পাওয়া নাকি মনে করতে পারছি না। যাই হোক, দশ বছর তো প্রায় হতেই চললো বিয়ে, আর দু তিন মাস বাকি। চলো রেডি হই।
নাই তো চার্জ নাই, বন্ধ।
ফ্যান দে, লাগবে না।
চার্জ নেই তো। এটা এটা
না না, বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে পাচু।
ঠান্ডা এখন। নাই চার্জ।
চার শেষ, চার শেষ। তবে এটুকুই, দেখা হবে পরবর্তী ব্লগে। বড়দের প্রণাম, ছোটদের অবশ্যই ভালোবাসা। তো শাড়িটা অনেকদিন পরে পেয়েছি, তোমাদের তো বললাম, মনে হয় বিয়েতেই পেয়েছিলাম। তো চলো, টাটা, বাই, গুড নাইট। সকলে পাশে আছি, সঙ্গে আছি, আশা করব তোমরা সকলে আমার পাশে থাকবে এবং সঙ্গে থাকবে। ধন্যবাদ সকলকে, সকলের সুস্বাস্থ্য কামনা করি। Tata, bye, good night. দেখা হবে পরবর্তী ভিডিওতে।